আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন ধরে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমকে নিয়ে মিডিয়া তোলপাড় আছে এবং তিনি অনেক বিতর্কিত কর্মকাণ্ড করেই যাচ্ছেন। কিছুদিন আগে তিনি তার উপজেলায় যখন শোডাউন দিয়েছেন, প্রায় একশো থেকে দেড়শো গাড়ির বহন নিয়ে শোডাউন দিয়েছিলেন। সেই সকল বিষয় নিয়ে মিডিয়া তোলপাড় ছিল এবং অনেকেই সমালোচনা করেছে তার টাকার উৎস কি, কারণ তিনি কিছুদিন আগেও বলেছেন তার নাকি পকেটে টাকা থাকে না, তার মানি ব্যাগও নেই, সে টিউশনি করে চলে, অনেক সময় পকেটেই টাকা থাকে না। সে ব্যক্তি একই মানুষ কিছুদিন পরে দেড়শো থেকে দুইশো গাড়ি নিয়ে শোডাউন করে, বিশ থেকে তিরিশ লাখ টাকা সেই শোডাউনে খরচ করে জাস্ট একদিনের ব্যবধানে। এবং দুই দিন আগেও সে একটি বিএনপির নেতার সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন এবং ইউনোর সাথে নাকি তিনি একটা কনফারেন্স মিটিংয়ের ব্যবস্থা করার কারণে বিএনপির নেতার সাথে অনেক বাকবিতণ্ডা হয়, সেটা আমরা ভিডিওতে দেখতে পেয়েছি। সকল কিছু বিতর্কিত কর্মকাণ্ড করেই যাচ্ছে। তারা কিন্তু একটা রাজনৈতিক দল করেছে, তারা কিন্তু এখনো ক্ষমতায় আসেনি। তারা বোঝা যাচ্ছে তারা ক্ষমতাশীল দল, তারা এখন যা ইচ্ছা তাই করতে পারবে। তারই পরিপ্রেক্ষিতে তিনি গতকালকে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য ইন্ডিয়া সহ সারা বাংলাদেশ তোলপাড় হওয়ার অবস্থা। আস্তে আস্তে তারা খোলস থেকে বাহির হওয়ার চেষ্টা করতেছে সব বক্তব্য দিয়ে। তিনি কি বক্তব্য দিয়েছেন? তিনি বলেছেন ডক্টর ইউনূসকে যদি পাঁচ বছরের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পারি তাহলে আমাদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে। তাই ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, নির্বাচিত প্রধানমন্ত্রী। তাও তো নির্বাচিত প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস কিভাবে হবে? ডক্টর ইউনূস তো অলরেডি প্রধান উপদেষ্টা হিসেবে আছে অন্তর্বর্তীকালীন সরকারে। তো ডক্টর ইউনূস যদি নির্বাচিত প্রধানমন্ত্রী হতে হয় পাঁচ বছরে, তাহলে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে নির্বাচন করতে হবে, এমপি ইলেকশন। নির্বাচনে তিনি জয়লাভ হওয়ার পরে কোন একটি দল থেকে সেই দলের সাপোর্টে এবং এমপিদের সাপোর্টে যদি তিনি আসন বেশি পায়, তাকে যদি সাপোর্ট করে প্রধানমন্ত্রী করে, তখন তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হতে পারবে। এখন আমরা ব্যাপারগুলো ক্যালকুলেশন করে হিসাব মিলাই, তাহলে বোঝা যাচ্ছে ডক্টর ইউনূসের যে স্বপ্ন ছিল একটা রাজনৈতিক দল করবে, সে রাজনৈতিক দলটা হচ্ছে এনসিপি। এই এনসিপি তাহলে রাজার দল, এই কথার ভিত্তিতে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এনসিপিটা চালাচ্ছে কি, এনসিপির হেডকোয়ার্টার কোথায়। তাহলে ডক্টর ইউনূস কি প্রধান উপদেষ্টা থেকে পদত্যাগ করে বাংলাদেশের যে কোনো একটি আসনে নির্বাচন করবে? এটা একটা কোশ্চেন মার্ক। আর যদি নির্বাচন করে কোন আসন থেকে করবে? আর বাংলাদেশের কোনো আসন থেকে যদি তিনি নির্বাচন করে আসলে কি জয়লাভ করবে, নাকি সেম করে শেখ হাসিনার মতো দিনের ভোট রাতে নিয়ে ফেলবে? কোনটা হবে বাংলাদেশে সেটা কিন্তু দেখার বিষয় আছে। মুখে দিয়ে যখন সারজিস আলম কথাটা বাহির করে ফেলেছে, ভিতরে কিছু না কিছু হচ্ছে। হয়তো ডক্টর ইউনূস পদত্যাগও করতে পারে, এই প্রধান উপদেষ্টা পদ থেকে এবং এনসিপিতে যুক্ত হয়ে তিনি এনসিপি থেকে ইলেকশন করতে পারে। ইলেকশন করার পর যদি জয়লাভ করে সকলের সমর্থনে তিনি হয়তো প্রধানমন্ত্রী হতে পারে। কারণ এনসিপির যেসব নেতাকর্মী আছে তারা বাংলাদেশের যে কোনো পর্যায়ে নির্বাচন করলে তাদের হয়তো জামানত বাতিল হওয়ার সম্ভাবনা খুবই বেশি, হয়তো জামানতই বাতিল হয়ে যাবে। তাহলে তারা তো কনফিডেন্স দেখাচ্ছে কেন? এই তো কিভাবে কনফিডেন্স দেখাচ্ছে, তারা দিনের ভোট রাতে নিয়ে ফেলবে, সেমভাবে একশো পঞ্চাশটার উপর আসন তারা হান্ড্রেড পার্সেন্ট শিওর করে ফেলবে কোন কোন জেলায় কোন কোন আসনের তারা আসনগুলো নিবে, তারপরে তারা সংসদে যাবে। এই প্ল্যান নিয়ে তারা আগাচ্ছে। তাই ডক্টর ইউনূসকে এখন মোটিভ সৃষ্টি করতেছে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছরের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। জনগণকে এটা একটা ছেড়ে দিল, জনগণ এখন কি বলতে যাচ্ছে, এটা নিয়ে কি আলোচনা হচ্ছে, কি সমালোচনা হচ্ছে সেটা বুঝতে চেষ্টা করতেছে। এই জন্য সারজিস আলম কয়দিন পর পর একটা একটা বোমা ছাড়ে। কিছুদিন আগে বোমা ছেড়েছিল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত, সাজা কনফার্ম করা পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ শেখ হাসিনার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন হবে না। তার মানে বাংলাদেশে শেখ হাসিনার শাস্তি হবেও না, বিচারও হবে না, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, তার মানে বাংলাদেশে নির্বাচনও হবে না। এটা নিয়ে বিএনপি কিন্তু জোরালোভাবে প্রতিবাদ করে। এ পাকনা সারজিস আলম কিন্তু এমনি কথাগুলো বলায় না, তার মেইন হেডকোয়ার্টার থেকে কথাগুলো বলানো হচ্ছে স্ক্রিপ্ট রাইট রাইটিং করে, স্ক্রিপ্টেড কথাবার্তা তার। তাই আপনারা ওনার ওর কথাগুলা হেয় ফেয়ভাবে নেওয়ার কিছু নেই। ডক্টর ইউনূসের ব্যাপারে যখন এই কথাটা সে বলে ফেলেছে, তাদের কোনো না কোনো একটা প্ল্যান আছে ডক্টর ইউনূসকে নিয়ে। তা না হলে এই কথাটা আসতো না যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এখন কোন দিকের পানি কোন দিকে গড়ায় সেটা দেখার বিষয় আছে। সামনে এই এনসিপির কি স্টেপ এবং ডক্টর ইউনূস কোন প্ল্যানিং এ আগায় যে সে সামনে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হতে চাচ্ছে। এটা আমরা আগেই বলতেছিলাম যে ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়ার জন্য আসে নাই, ক্ষমতা ধরে রাখার জন্য আসছে। একদম জীবনের শেষ পর্যায় পর্যন্ত ডক্টর ইউনূস লড়ে যাবে ক্ষমতায় থাকার জন্য এবং তার পার্টি এনসিপিকে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য। যত টাকা ঢালা দরকার জনগণের থেকে চুষে বুষে হলো ওই টাকা দলের পিছে ঢালবে এবং এই দলের যেসব জুনিয়র নেতৃবৃন্দ আছে এবং এই চুনুপুটি যারা সাতাশ আঠাশ বছর আছে তাদেরকে টাকা দিয়ে ফেলে পেলে ফুসিয়ে বড় করে তুলবে। অলরেডি তারা হয়ে গিয়েছে, দল চালানোর জন্য অনেক টাকার প্রয়োজন, তারা সে পরিমাণ টাকা অর্জন করে ফেলেছে। এখন শুধু তারা ডক্টর ইউনূসকে প্রমোট করবে আর ডক্টর ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে বানানোর জন্য যেসব মেটেরিয়াল তৈরি করা প্রয়োজন সমাজের মধ্যে সেসব তৈরি করার প্রক্রিয়া চালাবে। যতই জামানত বাতিল হোক তারা সেটা মানতে নারাজ, কারণ তারা তো আর ভোটে আসার প্ল্যানিং করতেছে না, তারা দিনের ভোট রাতে করার করিয়ে সংসদে আসার প্ল্যানিং করতেছে। তাই দেখা যাক সামনে ডক্টর ইউনূসের ভবিষ্যৎ কি হয় আর এই সমন্বয়কদের ভবিষ্যৎ কি থাকে। ধন্যবাদ সকলকে।